গ্রীষ্মে ফোটে জারুল ফুল। লালমনিরহাটের পথের ধারে জারুল গাছে গাছে ফুটেছে এ ফুল। লালমনিরহাটের স্টেশন রোড থেকে লালমনিরহাট সরকারি কলেজ ও কোলাঘাট বাজার থেকে বড়বাড়ির দিকে যেতে যেতে চোখে পড়বে জারুল ফুলের গাছ। এসব গাছেই ফুটেছে অসম্ভব সুন্দর ও মনোমুগ্ধকর এ ফুলটি, যা প্রকৃতিপ্রেমীদের নজর কেড়েছে। গ্রীষ্মের প্রচণ্ড গরমে চোখের আরামের শান্তির প্রতীক এই জারুল ফুল মুগ্ধ চোখে চেয়ে থাকে ফুলপ্রেমীরা। গাঢ় বেগুনি রঙের জারুল ফুল চোখের ইশারায় আর আকাশের গায়ে ঢেউ খেলে বাতাসের দোলে। পাপড়ি নমনীয় কোমলতা দৃষ্টিনন্দন বর্ণছটা নিয়ে প্রকৃতিকে আরও সুন্দর করে সাজিয়ে তোলে জারুল ফুল।
MR Rashed, Lalmonirhat.